নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি আজ বীরনগর পায়রাহাটের নতুন একটি ভিডিও নিয়ে। আজকে বীরনগর পায়রাহাটে পায়রার দাম কেমন চলছে, গিরিবাজ, ম্যাড্রাস বা অন্যান্য যে সমস্ত পায়রা ও পাখি পাওয়া যায়, তো ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়টা দেখলে আপনারা জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম ভিডিও আপনাদের জন্য আনতে থাকতে পারি। কেননা বীরনগর পায়রাহাটের ভিডিওটি দেখার জন্য আমি জানি ঠিক রাত আটটার সময় আপনারা আমাদের এই চ্যানেলের মধ্যে ভিডিওগুলো দেখতে পান। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকে এই বীরনগর পায়রাহাটের ভিডিওটি শুরু করে। এই হাট প্রতি শুক্রবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়। আর গেল হাটে আপনারা দেখেছিলেন যে বর্ষার কারণে মানুষজনের যাওয়া আসা একটু কম হচ্ছিল। তো আজকে কিন্তু চরম রোদ বেরিয়েছে। তো এই রোদের দিনে পায়রা দেখবো কিরকম কি দামে বিক্রি হচ্ছে, ঠিক আছে? একদম কাঠফাটা রোদ আজকে রয়েছে। তো চলুন বন্ধুরা, ভিডিওর ফার্স্ট পেয়ারটাকে দেখিয়ে দিই, কার পায়রা শখ করানো যায়, ভালো পায়রা আপনাদের দেখে শখ করাই, ঠিক আছে?
তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবার। তো বন্ধুরা এখন একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি কি পায়রা পাওয়া যাচ্ছে এইখানে। এখানে দেখতে পাচ্ছেন এক দাদা পায়রা দেখছে এইখানে।
এর সঙ্গে কি ওর জোর নাকি?
আচ্ছা, এটার সাথে একটা নর একটা মাদি।
এটা তো ম্যাচ ড্রাইভ, ম্যাটের সাথে গিরিবাজ জোর দেওয়া হয়েছে।
ও, এটার সাথে গিরিবাজ পেয়ার। জোড়াটা কি দাম রেখেছো দাদা? চারশো টাকা জোড়া। বাহ, একদম কম প্রাইসের মধ্যে এক জোড়া পায়রা, চারশো টাকা জোড়া। ম্যাড্রাসের সাথে গিরিবাজ জোড়া, বাহ,
আবার একটা ভালো ইয়ে ম্যাট্রাসের যেটা বাড়িতে ওটার সঙ্গে জোর রয়েছে, ওটা ম্যাচ করা।
মাত্র চারশো টাকায় এত সুন্দর এক জোড়া পায়রা পাওয়া যাচ্ছে আজকে বীরনগর পায়রা হাটে।
খালি ওরা
তো এখানে এক খাঁচার সামনে চলে এসেছি বন্ধুরা, কিছু পায়রা শখ করাবো, আপনারা দেখবেন। আশা করছি আপনাদের ভিডিওতে পায়রাগুলো দেখে পছন্দ হবে।
পালসার ব্লাড লাইনের একটা মাদি আছে,
পালসার ব্লাড লাইনের মাদি,
পাঁচ ঘন্টা ওড়ানো আছে,
পাঁচ ঘন্টা ওড়ানো আছে, ঠিক আছে।
বাড়ির পায়রা,
এখানে এক ভাই কিন্তু কিছু পায়রা নিয়ে এসে সেল করার ক্ষেত্রে, তার বাড়ির পোষা পায়রা, আমি যতটা জানতে পারলাম। একটু চোখটা দেখিয়ে দিই ভালো করে, দেখিয়ে দাও। আমি ছেড়ে দাও, ছেড়ে দাও, চোখ আমি দেখিয়ে দিচ্ছি, ছেড়ে দাও। তো আইস কোয়ালিটি দেখে নিন বন্ধুরা, ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো।
কালো দানা ভর্তি।
হ্যাঁ, কালো দানা ভর্তি পায়রাটা ওড়া আছে ভালো, পাঁচ ঘন্টা প্লাস ওড়া আছে, ভিডিওতে আমি বলে দিচ্ছি। এটা জোড়া আছে, জোড়া আছে, ওটা মাদি, ঠিক আছে।
হ্যাঁ জোড়া আছে,
এর জোড়াটা আমি আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি, নটটাকে আপনাদের কাছে শখ করাচ্ছি।
এর সাথে এটা জোর দাও।
এটা হচ্ছে নর, কালাঙ্কা নর নাকি?
স্টার কালাঙ্কা নর অরিজিনাল।
তো কালাঙ্কাটা হচ্ছে বন্ধুরা স্টার কালাঙ্কা নরের সাথে জোড়া দেওয়া রয়েছে, স্টার কালাঙ্কা নরের সাথে, ঠিক আছে। এটা হচ্ছে নর পায়রাটা, দেখে নিন আপনারা। আচ্ছা, এটা ডানাটা দেখিয়ে দাও, ডানাটা। এই যে বন্ধুরা ডানার কোয়ালিটি দেখে নিন আপনারা, বাঁদিকের ডানা, ডান দিকেরটা দেখি।
ডানা দেওয়া হয়েছে, ডানা তোলা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই নটটা কিরকম মনে আছে ভাই?
নটটা ছ ঘন্টা প্লাস ওড়ানো আছে, রিং এর পায়রা,
রিং এর পায়রা রয়েছে, ছয় ঘন্টা প্লাস ওড়ানো আছে পায়রাটা। ডিম বাচ্চা গ্যারান্টি?
ডিম বাচ্চা ফুল গ্যারান্টি,
আচ্ছা ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। একজোড়া কালো লক্কা দেখতে পাচ্ছি এখানে, অ্যাডাল্ট।
অ্যাডাল্ট অ্যাডাল্ট, ডিম বাচ্চা পুরো রানিং।
আচ্ছা, একজোড়া কালো লক্কাও রয়েছে, ঠিক আছে। সেটা আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলে নিতে পারবেন, অসুবিধা নেই।
কালশিরা আছে,
কালশিরা, কালশিরার সাথে নাপ্তা জোড়, কালশিরার সাথে নাপ্তা জোড়া রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ নাপটা জোড়া,
কালশিরাটা তোলো দেখি একটু, অ্যাডাল্ট এটা।
অ্যাডাল্ট, ডিম বাচ্চা রানিং।
তো এটা কালশিরা নর পায়রা দেখতে পাচ্ছেন, এর জোড়াটা হচ্ছে নাপ্তা মাদির সাথে জোড়া দেওয়া রয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টি হবে, অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে। ডানাটা দেখিয়ে দাও একটু হালকা করে, দেখে নিন। বাহ, ডানার ফেদার পুরো দেওয়া রয়েছে, ওকে ঠিক আছে। মাদিটা দেখিয়ে দাও, জিরিয়া নাপ্তা মাদির সাথে পেয়ার করা রয়েছে, ঠিক আছে। মাদির চোখটা দেখে নিন, এই হচ্ছে মাদির চোখ, আইস কোয়ালিটি, ঠিক আছে। এই জোড়াটা কি ওরা কেমন আছে ভাই?
এই জোড়াটা চার ঘন্টা প্লাস ওরা আছে,
চার ঘন্টা প্লাস ওরা হবে,
ওরা হবে বাড়ির থেকে ওরা দেখে নিয়ে আসতে পারবে।
ওরা দেখিয়ে দিয়ে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, ওরা দেখিয়ে দেওয়া।
তোমার বাড়ির লোকেশনটা বলো।
Bogula Nadia,
Bogula Nadia. Phone number?
nine zero six four zero three two six seven two.
আচ্ছা, তোমার নাম?
Jeet Kumar Roy.
Jitu?
Jeet Kumar Roy.
আচ্ছা ঠিক আছে, ওকে। তার মধ্যে ওড়া পায়রা আর ফেন্সি পায়রাও পাওয়া যাবে তোমার কাছে?
হ্যাঁ, ওরা পায়রা ফ্যান্সি পায়রা সব পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you, ধন্যবাদ। কিছু পায়রা আপনাদের এখানে শখ করে দিলাম, এখন একটু ভেতরের দিকে যাবো, আরও কিছু পায়রা শখ করাবো। তো বন্ধুরা, এখানে মিঠুনদার কাছে একটা পায়রা দেখতে পাচ্ছি, ঝামর পায়রা দেখতে পাচ্ছেন। বাহ, ঝামরটা দেখুন, দেখতে খুব সুন্দর লাগছে, শ্বেত ঝামর, দেখে নিন।
এই যে মাঝে বিক্রি করছি, ওইটারই বাচ্চা, ওর মাঝে বিক্রি করছি। যে জিনিস নিতে পারবে দু হাজার এগুলো পনেরোশো টাকা, এগুলো পনেরোশো টাকা জোড়া দেওয়া যাবে।
নর নর হ্যাঁ
আটশো টাকা মাঝে বিক্রি করছি।
দা বাজি কেমন গো এর?
বাজি ভালো না, উপরে উড়বে, উড়বে খেলবে, নিচে খেলা হচ্ছে দুটো, ওই একটা আর ওই একটা, একদম নিচে।
নিচে খেলা, ওপরে একদম ওড়া খেলা ঝামর পায়রা। আচ্ছা আচ্ছা, দেখে নিন,
মাটিটা আবার উঠে উপরে খেলবে। এসব পায়রাগুলো হচ্ছে ভিডিও করে খেলে এগুলো, সেগুলো জন্য বললাম যে ভিডিওতে দেখেন। আমার আমার মুখের কথা দিলাম না, আমি মুখে অনেক কিছু বলে যেতে পারি, ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন।
দেখে নিন,
ইউটিউবে ভিডিওতে নিশ্চয়ই বুঝতে পারবেন।
দেখে নিন বাজির পায়রা কিছু আছে আজকে, কিন্তু অনেক বাজির পায়রা এসেছে, নিচে খেলা উপরে খেলা বিভিন্ন রকমের বাজির পায়রা পাওয়া যাচ্ছে এই খাঁচার মধ্যে রয়েছে।
আমি এর জন্যই কিনে নিয়ে এসেছি।
আপনারা বেছে দেখে নিতে পারবেন, খেলা দেখিয়ে পায়রা সেল করা হয় বীরনগর হাটে, ঠিক আছে।
আচ্ছা দশ টাকা বিক্রি করলি
তো এখানে একজোড়া কালাঙ্কার পেয়ার দেখতে পাচ্ছেন, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আপনারা কালাঙ্কার জোড়াটা দেখুন, লেজ কাটা রয়েছে মাদিটার, নটটা কিন্তু লেজ দেওয়া রয়েছে। কালাঙ্কার জোড়া সেল আছে বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় এত সুন্দর এক জোড়া কালাঙ্কা জোড়া পেয়ে যাচ্ছেন আপনারা। দেখে নিন কালাঙ্কা ম্যাড্রাস পেয়ার।
কালাঙ্কা স্ট্যান্ডিং এর ওটা নিস।
তো নিচে মাদি, এটা মাদি, এটা মাদি পায়রা কালাঙ্কার মধ্যে রয়েছে, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, কালাঙ্কা মাদি রয়েছে, বিরাট স্ট্যান্ডিং পায়রা। পায়রাটা একটু ভয় পাচ্ছে সেই জন্য ছটফট করছে। তো এরকম কালাঙ্কা অনেকেই খোঁজেন, ঠিক আছে। পায়রাটা একটু ছটফট করছে, নাহলে কিন্তু স্ট্যান্ডিং খুবই সুন্দর, আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আরও কিছু পায়রা আছে নিচে খেলা উপরে খেলা। এখানে একটা ঝুটি দেখতে পাচ্ছি, ঝুটি বালি পর্বন লোটন সব সব খেলা খেলছে এখন।
কত দেবা? চোদ্দশো দেবা সব করা।
লোটন দেখুন, চারটে চোদ্দশো, সাতশো করে জোড়া, চারটে ইয়ারাল ভারী, বাহ, চারটে চোদ্দশো টাকায় লোটন নিয়ে চলে যাচ্ছে। একসাথে নিলে চারটে চোদ্দশো টাকায় দিয়ে দেবে।
হাজার টাকা বলিলাম তোমারে, সাতশো টাকা দেবো, তুমি দাও না নিতে যাও।
তো বীরনগর হাটে ফেন্সি পায়রার দাম অনেকে জিজ্ঞাসা করেন যে ফেন্সি পায়রা শখ করাতে, কিছু ফেন্সি পায়রা এখানে দেখিয়ে দিচ্ছি। মুখী পায়রা রয়েছে দেখুন, কালো মুখী পায়রা, তার সাথে লক্কা পায়রা রয়েছে, হোয়াইট কালারের লক্কা পায়রা, ঠিক আছে, হোয়াইট কালারের লক্কা পায়রা জোড়া। আর এখানে দেখুন বন্ধুরা, ব্লু বার লক্কা, ফ্যান্টেল ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, বিভিন্ন ধরনের লক্কা পায়রার কালার এবং কোয়ালিটি আছে।
এটা একটা কথা বলবো,
Siraj, black Siraj fresh quality. Siraj দুটো কি দাম গো?
চোদ্দশো
চোদ্দশো টাকা দাম সিরাজ।
কাঁচাই নিয়ে যাবো আমি।
মুখী রয়েছে বারোশো টাকা জোড়া।
সাতশো হাজার হাজার জোড়া
তো এইখানে যারা কম দামের মধ্যে মুখী পায়রা খোঁজেন তো এইখান থেকে আপনারা নিতে পারবেন, সাতশো টাকা জোড়া মুখী পায়রা পেয়ে যাবেন এইখানে।
চিলে আছে, চিলে
চিলে মুখী বিভিন্ন রকমের পায়রা পাওয়া যায়। ফেন্সি পায়রা যারা আপনারা খোঁজেন তারা কিন্তু নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেখে নিন
আমি আমি করে দিচ্ছি, দাঁড়াও ওদিকে।
চিলের পায়ের ফেদারটা একটু দেখিয়ে দাও।
চিলে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখেছো?
এই যে এখানে সমস্ত পায়রাগুলো রয়েছে, চিলে থেকে সিরাজ, মুখী, লক্কা, চোদ্দশো টাকা জোড়া দাম। বিভিন্ন ধরনের পায়রা পাওয়া যায়, ফেন্সি, গিরিবাজ, ম্যাড্রাস, এভরিথিং। তো বীরনগর হাটের পুরো আয়তনটা দেখে নিন। এই যে যে ফেন্সি পায়রা শখ করালাম তার খাঁচা এই জায়গাটা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি ফেন্সি পায়রাগুলো যেগুলো রয়েছে ওইখানে, লক্কা, সিরাজ, বিভিন্ন ধরনের পায়রা। এ হচ্ছে বীরনগর পায়রা হাটের এন্ট্রি গেট, প্রবেশ পথ, ঠিক আছে। এই হাটে আসতে চাইলে আপনারা শিয়ালদা থেকে কৃষ্ণনগর লালগোলাকে যাওয়াগামী ট্রেন ধরে এই হাটে চলে আসতে পারবেন, ঠিক আছে। বীরনগর স্টেশনে নেমে আপনাদের মাত্র দশ মিনিট পায়ে হাঁটা পথ, বা আপনার টোটো গাড়িও পেয়ে যাবেন, টোটো গাড়ির ব্যবস্থা রয়েছে আসার জন্য, একদম কাছেই হাট। এখানে কিছু গিরিবাজ এবং ম্যাড্রাস পায়রা রয়েছে, মিক্স রয়েছে, ঠিক আছে, মিক্স পায়রা রয়েছে এই জায়গাটা। দুশো আড়াইশো টাকায় পায়রা ভালো ভালো পেয়ে যাবেন, বাচ্চা থেকে ধাড়ি। নতুন যারা পায়রা পাবি তাদের জন্য এই সমস্ত পায়রা নিতে পারবেন, ঠিক আছে, কম দামের মধ্যে।
ফাইনালি বীরনগর পায়রাহাটে কিছু পায়রা আপনাদের বেছে বেছে শখ করেছি। আশা করছি বীরনগর পায়রাহাটের দাম দর কেমন চলছে দেখে বুঝতে পেরেছেন। হাট প্রায় ফাঁকা হয়ে গেছে। আজকে ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে নতুন যারা পায়রা প্রেমী তাদেরকে দেখার সুযোগ করে দিন। তাতে কি হবে, আগামী দিনে যে সমস্ত ভিডিওগুলো আমাদের চ্যানেলে আসতে থাকবে সেগুলো কিন্তু তারা সরাসরি সবার আগে সবার প্রথমে এই চ্যানেলে এই ভিডিওগুলোতে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো হাটের ভিডিও নিয়ে বা লব ভিজিট ভিডিও নিয়ে। এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।